আসসালামু আলাইকুম। আমরা আছি এখন বরিশালে, হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাট। একটা দ্বীপ দেখতেছেন, হিজলা মুলাদি কাজিরহাট বরিশালের এই জায়গায় অবস্থিত। এটির নাম হইলে তুলাতলা। তুলাতলায় এটি সব নদী ছিল আগে, এখন ভরাট হয়ে গেছে, সব গ্রামে রূপান্তরিত হয়েছে। এটি সব নদী ছিল, এখন খাল হয়ে গেছে, পুরো আগের মতন শাবক হয়ে গেছে। বিশাল বড় নদী ছিল আগে।
বালু পাইতে গেলে পার দেখতে পাই বালু অনেক বাইরে
নদীতে যেই খেওয়া ছিল আগে, ওইটা এখন খালের ভিতর দিয়ে চলাচল করে, খেওয়া আসতেছে।